নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য ডঃ সুব্রত হালদার আপনাদের সকলকে স্বাগত জানাই শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির এই বিশেষ জ্যোতিষভিত্তিক অর্থনৈতিক বিশ্লেষণে। আজকের আলোচনার বিষয়, 2025 সালের জুন মাসে কি ভারতীয় শেয়ার বাজারে এক বিশাল ধস আসতে চলেছে? চলুন দেখি গ্রহ নক্ষত্র আমাদের কি ইঙ্গিত দিচ্ছে। মহাজাগতিক পরিস্থিতি। 2025 সালের জুন থেকে আগস্ট মাসে আকাশে থাকছে একাধিক গুরুত্বপূর্ণ গ্রহ সংযোগ। 1. রাহু হবে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে। প্রযুক্তি, তথ্য প্রযুক্তি ও গণ আন্দোলনের বাড়বাড়ন্ত, কিন্তু অতিরিক্ত ফাঁকা আশা ও হঠাৎ পতনের সম্ভাবনা। 2. কেতু হবে সিংহ রাশিতে, নেতৃত্বের পতন, সরকারি প্রতিষ্ঠানে ধস, পিএসইউ ও সরকারি শেয়ারগুলিতে ধসের সম্ভাবনা। 3. মঙ্গল ও কেতু হবে সিংহ রাশিতে 7 জুন থেকে 28 জুলাই। যুদ্ধ, অগ্নিকাণ্ড, আকস্মিক আক্রমণের যোগ, বাজারে হঠাৎ প্যানিক সেলিং ও পতনের সম্ভাবনা। 4. শনি হবে বক্রী মীন রাশিতে 13 জুন থেকে। ব্যাংকিং ও অর্থনীতিতে বিলম্ব, অস্থিরতা, আরবিআই ও সরকারি নীতিতে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। 5. বৃহস্পতি হবে মিথুন রাশিতে মৃগশিরা থেকে আর্দ্রা। প্রচার, বিভ্রান্তি, ভুল তথ্যের ছড়াছড়ি, শেয়ার বাজারে ফাঁকা গুজবের কারণে হঠাৎ উত্থান বা পতন। সেক্টর ভিত্তিক বিশ্লেষণ। পতনের ঝুঁকিতে IT O startup, crypto O digital company, সরকারি সংস্থা, পিএসইউ, প্রতিরক্ষা ও বিমান সংস্থা। মাঝারি ঝুঁকি bank O finance, pharma, oil and gas.
তুলনামূলক নিরাপদ এফএমসিজি, গোল্ড, কৃষিভিত্তিক কোম্পানি। সময়ভিত্তিক সতর্কতা: 7 থেকে 30 জুন পতনের সর্বোচ্চ ঝুঁকি, 1 থেকে 31 জুলাই অস্থির বাজার, 1 থেকে 20 আগস্ট স্বল্পমেয়াদী ঘুরে দাঁড়ানো। দর্শকদের জন্য পরামর্শ: বাজারে এখনই বড় বিনিয়োগ না করাই ভালো। পোর্টফোলিও ডাইভার্সিফাই করুন, এফএমসিজি, সোনার ইটিএফ ও কৃষি স্টকে মনোযোগ দিন। মিথ্যা গুজব ও হঠাৎ লাভের লোভ এড়িয়ে চলুন। বন্ধুরা, এই সময়টা একটা কর্মফলমূলক, অত্যন্ত সংবেদনশীল সময়। শুধু লাভের কথা ভেবে নয়, সঠিক সময় দেখে গ্রহগত প্রভাব বুঝে বিনিয়োগ করাই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত আর শেয়ার করুন সকল ইনভেস্টারের সঙ্গে। সাবস্ক্রাইব করুন শ্রী সুব্রতা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি, কারণ আমরা বলি সত্য কথা, জ্যোতিষ ও তথ্যভিত্তিক যুক্তিতে। আমি ডঃ সুব্রত হালদার আপনাদের ধন্যবাদ জানাই। পুনরায় দেখা হবে পরবর্তী ভবিষ্যৎবাণীতে। জয় হিন্দ, শুভ শেয়ার ট্রেডিং।